হ্যাঁ বাড়ি সাদা সাদা মানাইছি, একটা মাছও ধরতেছে না। কি
আরে খাবার সময় সিঙ্গারা খাইলাম, খাই সিঙ্গারা খাই আমার লড়া দোষ লাগতেছে একবারে লঙ্গি টুঙ্গি মারা রে। জীবন তো আসলাই হয়েছে না, জায়গাটা পাইছি তাড়াতাড়ি গুবরে আইতাছে
কত বড় ই তোর শরীরে বলে আগে দিছি। হ্যাঁ এবার পাতলা ম্যান হয়েছে, তুই বন্ধু যা আনাইলে বাড়ি যা। হ্যাঁ এই নয় আমি বসি হইতাছি। খারাপ দেখছে
রে।
কত বড় ই তোর।
এটা আবার বেতন
হ্যাঁ দেখ তোরে
রে সুন্দর জায়গাটা পাইছি, আজকে হচ্ছে হচ্ছে যাই গা।
উঠা মারো না তো, উঠা মারো না তো, উঠা মারো না তো।
হ্যাঁ কিরম মজার জায়গা হয় না রে।
আই বেশি রে মেরে নিয়ে আসছ।
ও
কত বড় কচ্ছ, আমার শরীরে একটা গন্ধ আছে। হায় হায়, আহা, দেখছে না কত বড়।
গন্ধ একটা বাজে লাগছে কি
আরে
গন্ধ হয়েছে রে কাঠটা মাছ
কি খাইছে, পুরা গন্ধ,
আরো লাগাতে বিনাশটা খেলা করছে, বিনাশটা খেলা করছে। আজকে সারা বারে লুঙ্গি টুঙ্গি
এত গন্ধ।
কি আর হয়েছে রে। আরে বাপরে বাপ, আবার মুসলমান রে।
এমন লয় মারবা, ফেরাক মারবা, ফেরেক ফেরাক মারবা মাইস।
জীবন ওদের ব্যথা করছে না
কত দেখলা কচ্চর, আমার শরীরে বলে লাগতেছে কত বড় কচ্চর।
রে।
হ্যাঁ গন্ধের জ্বালা অনেক ভালো লাগতেছে না কিছু। দেখছে না কারবারটা ভালো মারো মাইস কি বা।
আর খাওয়া যেত না, বাসি উসি খাওয়া খাওয়া। হ্যাঁ
এই
আরে বাপরে রে, ও মা
আর মাইস তো রে,
একটা আরাম হয়েছে রে, হয়েছে আল্লাহ, একটা আরাম হয়েছে রে।
এই
হাই হাই রে, দেখি তিনটা হয়েছে রে, লঙ্গিটা শেষ আমার। এই কামটা গেলা করছে রে। এ কোন বদমাইশ রে, নদী সারা দল বসি পাইতাছি, এটা নদী না লোয়া মাইরে আমার লঙ্গিটা।